Guys, আজ আমি তোমাদের শেখাবো কিভাবে ওয়ান ভার্সেস ফোর এনিমিদের মাথা একবারে ফাটিয়ে দিবে। এই যে দেখো আমার সামনে গ্লোয়ালের পিছনে দুইটা আছে, এই দুইটার চান্দি যদি আজকে না ফাটাইছি রে, এই নে রে, আগে উনসত্তরে হেডশট খাইছে না, হেডশট খাইব কই থেকে, উনসত্তরে ড্যামেজ খাইছে গাইস। এখন আমার কাজ হলো পাথরের নিচ থেকে দুইটা চান্দি ফাটিয়ে দেওয়া। এই যে দেখো আটাত্তরের একটা হেডশট লাগে না কিসের জন্য রে ভাই। তার আগে এখানে একটা নতুন ট্রিক্স কাটাইতে হবে, দাঁড়াও এখন ট্রিক্স কাটাইতে হবে কি, আগে একটা নক করে লই। কি রে দেখি পিছন দিয়ে এনিমি আসে নাকি, না রে এই নে, এ রে এই নে। ওরে ভাই একটা চান্দি ফাটাই দিছি কিন্তু গগ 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 গগ। তো গাইস গোয়ালের পিছনে কিন্তু আরো একটা আছে কি রে, এটা বাইরে হয় না কিসের জন্য রে ভাই। আগে দাঁড়াও দাঁড়াও এখান থেকে রিলোড নিয়ে লই। এই নে, এই এই গগ গ, আরে রে মরে না কিসের জন্য রে ভাই, ওই কম ড্যামেজ দিই নাই তো ভাই। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু একটা কেরামতি ট্রিক্স খাটাবো, তার আগে দেখে নেই এইটা কোন কোনখানে আছে। আরে ভাই আরে এ নে গগ গগ কিরে ভাই মরেন বাইর হয় না কিছু। আগে দাঁড়াও গ্লোয়ালটা ভেঙে নেই। এই নে এই নে এই নে। ওরে গাইস মেলা ড্যামেজ দিয়ে দিলাম, মরে না কিসের জন্য। আরে আরে দাঁড়াও দাঁড়াও এটার উপরে রাশ করতে, আরে রে জিপলাইন দিয়ে আরে একটা চলে আসছে। দাঁড়াও দাঁড়াও আগে এটারে হেডশট দিয়ে লবিতে পাঠানো। এই নে, এই নে, শুধু আমার এই লবিতে পাঠাই দিলি রে ভাই, এটা কোনো কথা? ভালো ভালো, এটা তিনটা চলে আসছে, ধুর, খেলবো না। গাইস আগের ম্যাচে মারা খাওয়ার পর এবারে কিন্তু নেমে গেছে ফ্যাক্টরির মধ্যে। এখন দেখি এখানটায় স্কেটবোর্ড চালিয়ে দেখি এনিমি, এই রে এনিমি একটা নামছে রে ভাই। এখানে আমার সেভে খেলতে হবে, যেহেতু আমি ওয়ান ভার্সেস ফোর এ খেলতে আসছি। এই যে রে রোড করতেছে রে গাইস, এই নে নে নে, এ, খা খা খা, মুড়ি খা, কই খা, চেনাচুর খা, এই নে কই খা। তো যাই হোক এটাতে কিন্তু অলরেডি আমি কিন্তু ডাউন দিয়ে আবার কিলো কনফার্ম করে ফেলছি। ওরে ভয় দেখি আমার কথা মতো আটকে যাচ্ছে। এখানে কিন্তু আরো একটা চলে, চলে আসছিল, ড্যামেজ দিয়ে আমি ভাগার চেষ্টা করতেছি। ও ভাই এই যে ফাইট করতেছি রে ভাই, এখন দেখে এ রে পিছন দিয়ে আমার মারতেছে। ওরে ভাই রে ভাই আমার মারা এত সোজা। এই নে খা মুড়ি খা কই খা। আরে ডাউন হয়ে গেছে এক গুলিতে। আরে দাঁড়া আগে মেডিকেট করে নেই, আমার হেলথের অবস্থা বারোটা বাজাই দিছে রে। গাইস এখানে কিন্তু আরো কয়টা এনিমি আছে, তো এদের টুনটুনি ফাটিয়ে আমি জঙ্গলালা করে দেবো। এই নে আর একটা স্কেটবোর্ড দিয়ে চলে আসছে। এই নে জঙ্গলালা লালা ওলা লালা লা, আগে কনফার্ম করে নেই। হ্যাঁ গাইস যারা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও, নাহলে পরে আবার ভুলে যাবে কিন্তু। ও করে মেলা লুট নিয়ে নিচে এখন চলে যাবো সামনের দিকে। এখন এ- এখানটায় দেখি আরো এনিমি আছে নাকি। কিরে এখানেও ফ্যাক্টরির মধ্যে, ওরে ফ্যাক্টরির মধ্যে তো আমার বই আর কেউ নাই। আগে স্কেটবোর্ড নিচে ইউজ করে। কিরে ভাই ওইখানটা এনিমি খেলতেছে। আরে ওইখানে ওর কাছে যাওয়া যাবে না। ওই যে দেখো দেখো কেমনে খেলে, উপর উপর দিয়ে আবার এই এই পাশে চলে আসছে। আরে ভাই এর কাছে যাওয়া যাবে না, এখানে কিন্তু আর এনিমি আছে। আমার একবারে চাঁদের দেশে পাঠায় দিব। তার আগে আমি এই পাথরটার নিচে দেখি সে কোথায় আছে। কিরে ভাই ও নাই রে, নাই নাই, ও নাই। সামনে সামনে কি আরো এনিমি আছে দেখি। ওরে ভাই ওই যে দেখো একটা স্কেটবোর্ড দিয়ে চলে যাচ্ছে। দাঁড়াও এটাকে আমি হেডশট দিয়ে মারবো। এ ভাই আমি তোর পিছনে বডি হেডশট দিয়ে মারিয়ে দিয়েছি রে ভাই। ও কনফার্ম করে নে, এখানে কিন্তু তারা স্কোয়াড চলে আসছে। ও বয়ে আমি গাছের নিচে আড়ালে, হরে হরে শয়তানে কই থেকে আমারে রে, এই না, আরে গ্লল মেরে দিছে হেডশট মারার আগে। আগে বাইর হ, দেখ তোরা আমি কিভাবে চাঁদের দেশে তো টুনটুনি জুঙ্গা লাগাল। এই রে এত ড্যামেজ দেওয়ার পর মরে না কিসের জন্য? এখন এখন আমার চান্দি ফাটানোর আগে আমি এখানটায় কিছুটা পিছন দিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই রে মেলা ড্যামেজ দিছি রে, নক হয়েছে একটা, এই যে নক হয়েছে, এটা কনফার্ম দিয়ে দেবো। কি রে ভাই গ্লল মেরে দিছে, গ্লল কনফার্ম হয়ে গেছে। এখন আমি এনতে বাগার চেষ্টা করবো। আহ ফ্ল্যাশ ব্যাক মেরে দিছে, ফ্ল্যাশ ক্যারেক্টার যেটাই হোক। রে পিছন থেকে আবার ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। ওই যে কি জানি জাম্বো ক্যারেক্টার না না জাম্বো বান্ডেল পইরা আসছে। এখন কি করবো, এই জাম্বো বান্ডেল কিভাবে মারতে হয় সেটা আমার কাছ থেকে নতুন করে শেখো। আগে কি করবা, সর্বপ্রথম এইবার স্কিট বুট দিয়ে সোজা চলে যাবা, গাছের নিচে দাঁড়াইবা, গাছের নিচে দাঁড়ায় তার গতি নির্ধারণ করবা সে কোন দিকে যায়, আর গিয়ে মনে করো যে সেই দিকে যায় তুমিও যাইবা সেদিকে আস্তে আস্তে। এই যে দেখা যাচ্ছে, এখন কি করবা, সে হেডশট কিভাবে মারবা সেটা আমার কাছ থেকে শেখো। এই যে আমিও কিন্তু তার সাথে সাথে হেডশট মারা মাইরে মাইরে দিছি, মাইরে দিয়ে লবিতে কি কিরে ভাই ও তো নক হইছে, মরে না কিসের জন্য? হ্যাঁ এটা কোনো কথা রে ভাই, আমার এমনি মাইরে দিতে পারলে রে ভাই। ধরু আর খেলবো না আজকে, ধুর।